চায়না কিন্তু তার নিরাপত্তার জন্যও তিন দিকে তার ট্রুপস ডিপ্লয় এনশিওর করবে এবং প্রয়োজনে ভারত ভূখণ্ডে প্রবেশ করবে চাইনিজ সৈন্য। সেটা হলো L A C, line of actual control, যেটা দুই হাজার একশো মাইল ব্যাপী আছে ভারতের সঙ্গে চায়নার। আর এক দুই নম্বর হলো আকসাই চীন দিয়ে তারা কাশ্মীরের উপর, অর্থাৎ ভারত অধিকৃত কাশ্মীরের উপর তারা আক্রমণ করবে।
হুম।
আরেকটি হলো অরুণাচল দিয়ে। তিনটা ফ্রন্টে যখন আক্রমণ হবে সেটা কিন্তু মারাত্মক হবে। ইতিমধ্যে আমি জানতে পারলাম যে তারা ভারত চিকেন নেক রক্ষা করার জন্য বাংলাদেশ সীমান্তের ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার দূরে তারা বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র তারা বসিয়েছে।
হুম।
আল্লাহ না করুক, যদি কোনো ক্ষেপণাস্ত্র কোনো ক্রমে বাংলাদেশ ভূখণ্ডে এসে ভারতীয় ক্ষেপণাস্ত্র এসে পড়ে, তাহলে it will be great concern exactly being taken by China.
এটা
China সরাসরি সামনে চলে আসবে এবং অরুণাচল সহ আরো সেভেন সিস্টারের প্রতি, সেভেন সিস্টারের দিকে চাইনিজ সৈন্য যদি মার্চ করে আমি অবাক হব না। এই ধরনের উত্তেজনাপূর্ণ সম্পর্ক আমি দেখেছি নিজে,
হুম।
এবং এর আগে যেগুলো ঘটেছে, যেমন পুঞ্চ সেক্টরে যুদ্ধ হয়েছিল নাইনটিন ফর্টি এইটে, সিক্সটি ফাইভ এর যুদ্ধ আমরা পড়েছি, সেভেন্টি ওয়ান এর যুদ্ধ আমি দেখেছি যখন ভারত আমাদের পক্ষে দাঁড়িয়েছিল পাকিস্তানের বিরুদ্ধে, এগুলো আমি দেখেছি। আসলে ভারত এবং পাকিস্তানের মধ্যে এক্সক্লুসিভ ওয়ার, যেটা ট্রেডিশনাল ওয়ার যদি বলি, সেটাতে যাওয়ার কোনো সুযোগ নেই। কারণ তৃতীয় বিশ্বের দুটো রাষ্ট্রই নিউক্লিয়ার পাওয়ার সম্বলিত দেশ, এবং এই নিউক্লিয়ার পাওয়ার আর দেশ দুটি তৃতীয় বিশ্বের অন্তর্গত।
হুম।
এখন সবচেয়ে বড় কথা হলো ইন্টারন্যাশনাল পলিটিক্স বা ইন্টারন্যাশনাল জিওপলিটিক্যাল ম্যাটারে যদি বিষয়টি আমরা বিবেচনায় আনি, তাহলে ভারত এবং পাকিস্তানের মধ্যে, এই দুটো দেশের মধ্যে যদি যুদ্ধের খায়েশও থাকে, এই যুদ্ধ করার জন্যে পৃথিবীর যে প্রভু বলে আমরা যে দেশটাকে চিনি, অর্থাৎ সোজা কথা আমেরিকা, আমেরিকার কাছ থেকে কোন রকম অনুমোদন বা সমর্থন দুটো দেশের একটি দেশও পাবে না।
হুম। হুম।
এই জন্য পাবে না যে আমেরিকা জানে যে দুটো দেশের হাতে সর্বোচ্চ মারণাস্ত্র নিউক্লিয়ার পাওয়ার রয়েছে, এবং পাকিস্তানের যে নিউক্লিয়ার পাওয়ার ব্যবহার করার যে প্রিভিলেজ সেটা ভারতের চেয়ে এক ধাপ এগিয়ে আছে। অর্থাৎ ভারতের নিউক্লিয়ার পাওয়ার যখন করে না, কথা আছে যে ভারত আক্রান্ত হলে আণবিক শক্তি ব্যবহার করবে, আর পাকিস্তানের হলো আক্রান্ত হলে না, এর আগেই ফার্স্ট হেডেই তারা ব্যবহার করতে পারবে ওয়ারহেড স্ট্যাটাসে নিউক্লিয়ার পাওয়ার। তাহলে সুতরাং এই
বাট এরকম এরকম ডিক্লারেশন দেওয়া আছে তাদের, আহ, আণবিক ব্যবহার।
হ্যাঁ এরকম ডিক্লারেশন দেওয়া আছে, Pakistan is always in a position to use nuclear power without being attacked.
আর ভারত আক্রান্ত হলে এটা খুব ক্লিয়ার, সুতরাং অত্যন্ত সেন্সিটিভ। সুতরাং আমেরিকা এগুলো সবই জানে দুটো রাষ্ট্রের, যেহেতু নিউক্লিয়ার পাওয়ার যে স্টেটগুলো, এগুলোর উপর আমেরিকার নজরদারি সর্বোচ্চ।
হুম।
তো সুতরাং এইখানে এক্সক্লুসিভ ওয়ার হবে না, যেটা হচ্ছে প্রক্সি ওয়ারের মতো হবে। এই যে আপনি কিছুক্ষণ আগে বললাম, আমিও দেখলাম যে চারটা না তিনটা বিমান বর্ডার ক্রস করেছিল পাকিস্তান বর্ডার, এবং সেখানে ক্রস করে ইন্ডিয়ান বিমান, এবং ক্রস করার সাথে সাথেই সেগুলো আবার ফিরে আসতে হলো, because there was a strong defensive measure and almost a retaliating attack from Pakistan side. এবং ড্রোন গিয়েছিল, ড্রোন যাওয়ার পরে উইদিন টেন মিনিটস এর মধ্যে ড্রোনটা পড়ে গেল, বা এর চেয়েও কম সময়ের মধ্যে। সুতরাং আমি যেটা মনে করছি যে বর্তমান অবস্থা, আমি আপনাকে বলি, যখন আটচল্লিশ সালে ভারত পাকিস্তান যুদ্ধ হয় তখন দুই দেশের নিউক্লিয়ার পাওয়ার ছিল না।
হুম।
পঁয়ষট্টি সালের যুদ্ধেও পাকিস্তান ভারতের নিউক্লিয়ার পাওয়ার ছিল না। একাত্তর সালে যখন যুদ্ধ হয়, আমাদেরকে সহযোগিতা করতে ভারত যখন যুদ্ধে জড়ায় একাত্তর সালে, তখনও ভারতে বা পাকিস্তানের নিউক্লিয়ার পাওয়ার ছিল না। এখন যুদ্ধের হিসাব নিকাশ আলাদা, এখন নিউক্লিয়ার পাওয়ার দুটো দেশেরই আছে। সুতরাং ভারত পাকিস্তান যুদ্ধে নেমে যাবে, এক্সক্লুসিভ ওয়ার বা ট্রেডিশনাল ওয়ারে চলে যাবে, it is simply impossible. আরেকটা জিনিস বলি, বর্তমানে ভারত আমার দৃষ্টিতে, যে যাই বলো অন্যরা অন্য অভিমত দেবে, ভারত আমার দৃষ্টিতে নাজুক অবস্থায় আছে। ভারতের একটি প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গেও এই দেশটির কোনো ভালো সম্পর্ক নেই।
হুম।
উপরন্তু চায়নার সঙ্গেও টানাপোড়েন সেটা পুরনো দিনের, এবং আমাদের জীবদ্দশায় চায়নার সঙ্গে ভারতের সুসম্পর্ক কোনোদিন হবে আমি এটা মনে করি না। সুতরাং এইখানে আপনি জানেন যে উনিশশো বাষট্টি সালে চীন যখন ভারত আক্রমণ করে, তখন দুটো সেক্টরে আক্রমণ করেছিল চায়না।
হুম। হুম।
একটা হলো আপনার ইয়েতে কাশ্মীর ফ্রন্ট থেকে, কাশ্মীরের আকসাই বর্ডার থেকে প্রেসার করেছিল, মিলিটারি প্রেসার অন ইন্ডিয়া, আরেকটি করেছিল অরুণাচল থেকে, দুটো ফ্রন্ট। এখন যদি বিষয় এমন দাঁড়ায়, পাকিস্তানের সঙ্গে যদি ভারতের এক্সক্লুসিভ ওয়ার হয়ে যায় বা শুরু হয়, তাহলে চায়না কিন্তু তার নিরাপত্তার জন্যও, অন্তত তার বর্ডার নিরাপত্তার জন্য তিন দিকে তার মানে আপনার আপনার ট্রুপস ডিপ্লয় এনশিওর করবে, এবং প্রয়োজনে ভারত ভূখণ্ডে প্রবেশ করবে চাইনিজ সৈন্য। সেটা হলো L A C, line of actual control, যেটা দুই হাজার একশো মাইল ব্যাপী আছে ভারতের সঙ্গে চায়নার। আর এক দুই নম্বর হলো আকসাই চীন দিয়ে তারা কাশ্মীরের উপর, অর্থাৎ ভারত অধিকৃত কাশ্মীরের উপর তারা আক্রমণ করবে।
হুম।
আরেকটি হলো অরুণাচল দিয়ে। তিনটা ফ্রন্টে যখন আক্রমণ হবে সেটা কিন্তু মারাত্মক হবে। ইতিমধ্যে আমি জানতে পারলাম যে তারা ভারত চিকেন নেক রক্ষা করার জন্য বাংলাদেশ সীমান্তের ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার দূরে তারা বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র তারা বসিয়েছে।
হুম।
আল্লাহ না করুক, যদি কোনো ক্ষেপণাস্ত্র কোন ক্রমে বাংলাদেশ ভূখণ্ডে এসে ভারতীয় ক্ষেপণাস্ত্র এসে পড়ে, তাহলে it will be a great concern exactly being taken by China.
এটা কি আজকের খবর? মানে তারা ক্ষেপণাস্ত্র,
এটা আজকে কিছুক্ষণের কিছুক্ষণের খবর, কিছুক্ষণের। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন অধ্যাপক,
তারা কি বাংলাদেশকে বাংলাদেশকে তারা টার্গেটে রাখছে?
না, আপনি কি দেখেছেন যে একটা কথা তো এসছেই এখন লিপসিং থেকে আসলো নাকি পুরো খবর, বাংলাদেশের জনগণকে বাংলাদেশ সরকার, আর তা আমি কারো নাম উল্লেখ করব না, সরকারের পক্ষ থেকে একটা বার্তা দেওয়া হয়েছে যে সর্বোচ্চ সতর্ক অবস্থায় থাকার জন্য। তো এখন চিকেন নেক রক্ষা করার জন্য যদি ভারত এমন সামরিক সরঞ্জাম হাজির করে এনে আনে যে যেটা চায়নার জন্য একটা সেন্সিটিভ ইস্যু হবে, তখন চায়নাও কিন্তু আসলে তার ট্রুপসকে প্রসিড করাবে, এটাই স্বাভাবিক।
হুম। হুম।
শুধু তাই নয়, ব্রহ্মপুত্রের আপার
এদিকে বাংলাদেশের বাংলাদেশের আশপাশে যে কোনো ধরনের অ্যাকশনে যদি যায় ভারত, তাহলে চায়না সরাসরি সামনে চলে আসবে।
চায়না সরাসরি সামনে চলে আসবে এবং অরুণাচল সহ আরো সেভেন সিস্টারের প্রতি সেভেন সিস্টারের দিকে চাইনিজ সৈন্য যদি মার্চ করে আমি অবাক হব না, এবং সেটা হবে it will be catastrophic experience for India, because India had a very catastrophic, very devastating experience in nineteen sixty-two war.
hmm. হুম।
এটা কিন্তু বুঝতে হবে। এবং এমন ভাবে চায়না আক্রমণ করেছিল যে চায়না ভারতের ডিফেন্স মিনিস্টার মিস্টার কৃষ্ণ মেননও জানতেন না যে চায়না এরকম ভাবে অ্যাটাক করবে। চায়না কিন্তু ক্ষিপ্র গতিতে চাইনিজ সৈন্যরা এগুতে পারে। আপনি জানেন তো এক মাস ইন্ডিয়ান ট্রুপসদেরকে নাইনটিন সিক্সটি টু তে চায়না যেভাবে দলিত মথিত করেছে পৃথিবীর ইতিহাসে বিরল। এবং অরুণাচল থেকে চাইনিজ ট্রুপস যাইতো না, অরুণাচল দখল করে নিয়েছিল উইদিন সেভেন ডেজ। এবং এটা জন এফ কেনেডি তখন আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন, উনি তখন রিকোয়েস্ট করেছিলেন চৌ এন লাইকে যে প্লিজ অরুণাচল থেকে সৈন্য উইথড্র করেন। And Chou En-lai had shown the proposal and the request of the President of the United States of America, John F. Kennedy, and accordingly, uh, Chinese troops had been withdrawn, withdrawn from the territory of, of Arunachal.
hmm.
ধন্যবাদ,
জি, আমি এখানে আরেকটা জিনিস ভাবছি, যদি আণবিক বোম শক্তির যুদ্ধ ঠিকই শুরু হয়, কথার কথা যদি ধরে নিলাম, যেহেতু হুমকি প্রদান করছে পাকিস্তান, পাকিস্তান এবং ভারতের পক্ষ থেকে উভয় পক্ষ থেকে হুমকি প্রদান করছে এবং করছে এবং আপনি জানেন যে ভারতীয় আহ সেনারা কিন্তু প্রস্তুতি নিচ্ছে এবং পাকিস্তান কিন্তু পূর্ণাঙ্গ প্রস্তুতি, সেখানে সরকারিভাবে ডিক্লারেশন দেওয়া হয়েছে। এই পরিস্থিতিতে যদি আজকে জানা গেছে যে যুক্তরাষ্ট্র অলরেডি শুরু করেছে তাদের মধ্যস্থতা, আহ তারা এবং জাতিসংঘ কিন্তু তা আহ্বান করেছে, যদি এমন কিছু ঘটেই যায় তাহলে এখানকার দক্ষিণ এশীয় এই রাষ্ট্রগুলির ভূমিকার ইকুয়েশনটা কি হবে বলে মনে করেন? মানে এখানে চায়না রয়েছে, রাশিয়া রয়েছে, ইরান, আফগানিস্তান, তাদের অবস্থানটা কোন পর্যায়ে বা কোথায় কার পক্ষে বিপক্ষে থাকতে পারে বলে মনে করেন, যদি এক দুই লাইনে এখানে বলতে।
ধন্যবাদ। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। নিউক্লিয়ার চার্জ হবে না, নিশ্চিত থাকেন। যুদ্ধ হলে it might be proxy war, it will be limited within the scale of proxy war.
এর বাইরে সাগর ভাই যাবে না। আপনি নিজে অত্যন্ত দক্ষ এবং চিন্তাশীল মানুষ, বোঝেন বিশ্ব রাজনীতি আপনারও ধারণা, এটা কখনোই হবে না। এটা যাতে ওই পর্যায়ে না যায়, আমেরিকার তৎপরতার ছাড়াও অলরেডি চায়না, ইরান, আরব আমিরাত, সৌদি আরবিয়া, তুরস্ক, তারা অলরেডি এটার উপরে কাজ করছে।
হুম। হুম।
সুতরাং এর বাইরে ইন্ডিয়ার পক্ষেও যাওয়া সম্ভব না। আপনি তো জানেন সৌদি আরবিয়া এবং আরব আমিরাতে ভারতের অনেক লোক কাজ করে, সুতরাং তাদেরও একটা কনসেন্টের মূল্য আছে ভারত সরকারের কাছে আর পাকিস্তানের কাছেও আছে।
হুম।
সুতরাং এবং এখন যদি আমেরিকা আসে, আমেরিকা তো অবস্থার গ্রিভিয়েন্স বুঝেই তো আসলে আসছে। সুতরাং এইখানে নিউক্লিয়ার যুদ্ধ হওয়ার কোনোই সুযোগ নেই, কোনো সুযোগ নেই, একদম হবেই না।
হুম। হুম।
আমি লাস্ট শেষ করি এতটুকু। কিছুক্ষণ আগে আমি একটা ইন্টারভিউ দেখলাম, ভারতের প্রাক্তন একজন উচ্চপদস্থ সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট জেনারেল হুডা, উনি বলেছেন যে নো, কোনোভাবেই হবে না, ইন্ডিয়া এবং পাকিস্তান দুই দেশই মনে হয় রেস্ট্রেন্ট পলিসি অলরেডিতে রেস্ট্রেন্ট পলিসিতে গেছে।
হুম।
এটা কিভাবে ডিপ্লোম্যাটিক ওয়েতে মিট আপ করা যায় এই জন্যই চেষ্টা উভয় দেশ থেকেই শুরু হয়েছে।
হুম।
কারণ শোনেন, একটা জিনিস কিন্তু মানতে হবে, ভারত এবং পাকিস্তান দুটোই কিন্তু এশিয়ান রিজিয়নে অবস্থিত। আপনি যদি নিউক্লিয়ার চার্জ করা হয় পরস্পর পরস্পর প্রতি, ক্ষতি কিন্তু এশিয়ান ল্যান্ডের হবে। আপনি তো জানেন Asia is an emerging tiger. এবং একটা জিনিস আমি আপনার এই টকশোতে আগেও বলেছি যে আমরা একটা কবিতা পড়েছিলাম, time you old gypsy man. ক্ষমতা এবং সম্পদ কোনো জাতির হাতে বা কোনো জনগোষ্ঠীর হাতে বা কোনো অঞ্চলের হাতে সারা জীবন থাকে না। ইউরোপ এবং পশ্চিমা বিশ্ব, হ্যাঁ, আমেরিকা এবং পশ্চিমা বিশ্ব কিন্তু এটা নিয়ন্ত্রণে বহুদিন আছে। এখন রাষ্ট্রবিজ্ঞানীরা চিন্তাশীলরা চিন্তা করে বের করছেন যে power and power and resource it will be exactly it will be control by Asia. এখন এশিয়ান এইজ শুরু হয়েছে। এখন যদি নিউক্লিয়ার চার্জ করে এই সম্ভাবনাকে নস্যাৎ করে দেওয়া হয়, এটা সুবুদ্ধির কাজ হবে না।
হ্যাঁ, সেটা তো সম্ভাবনা আমরা আমি আমি বলছি যে সেই সম্ভাবনা নাই। যদি এমন কিছু হয় বা এখন প্রক্সি ওয়ারও যদি হয়, তাহলে চায়নার অবস্থান বিশেষ করে কোন দিকে থাকছে?
না, চায়না তো প্রক্সি ওয়ার হলে দেখেন চায়নাতে ইনভেস্টমেন্ট প্রচুর, ইন্ডিয়াতেও চায়নার ইনভেস্টমেন্ট আছে, পাকিস্তানে তো মারাত্মক। পাকিস্তানের গোয়াদার পোর্টটাই তো চায়না কন্ট্রোল করে বালুচিস্তানের। It is a very important exactly port to deal the international business through water transit, এটা খুবই ইম্পর্টেন্ট।
hmm, hmm.
সুতরাং আপনি তো বুঝেনি চায়না মরিয়া হয়ে হলো এই যুদ্ধ যাতে না হয় দুটো রাষ্ট্রের মধ্যে অবশ্যই চেষ্টা করবে।
হুম।
আর যদি খণ্ডযুদ্ধ বা প্রক্সি ওয়ারও হয়ে যায়, চায়না অবশ্যই পাকিস্তানের পক্ষে থাকবে বরাবরের মতোই, এতে কোনো সন্দেহ নেই।
হুম। আচ্ছা, চায়না পাকিস্তানের পক্ষে থাকবে, এতে কোনো সন্দেহ নেই। আপনাকে অনেক ধন্যবাদ। আমি আসছি।